প্রবাসীদেরকে নিয়ে কিছু বলতে চাইলে বলুন আমি আমি আছি দীর্ঘ এগারো বছর ওমানে আমার কিছু কথা এই যে এখন বর্তমানে পঁচিশ থেকে তিরিশ বছর যারা প্রবাসে থাকে তো এই প্রবাসী আমি দেখছি যে আমি অনেক আজকে অনেকদিন যাবৎ ধরে রিসার্চ করছি পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর যে সকল প্রবাসী আছে এই প্রবাসী দেশে যাওয়ার পরে সর্বোচ্চ পাঁচ বছর থেকে দশ বছর টিকে তো পাঁচ থেকে দশ বছর পরে মারা যাচ্ছে আমরা যে প্রবাসীরা আছি আমি প্রবাসীদেরকে একটা মেসেজ দিতে চাই এটাই আপনারা বিদেশ করুন সর্বোচ্চ বছর বছর পর্যন্ত দেশে চলে যান আপনারা টাকার পিছনে না ছুটে এই যে মনে করেন আমার গড়াই হচ্ছে বাংলাদেশের মানুষের তেয়াত্তর বছর বা আমরা কত দিন বাঁচব আপনার এই শখের জীবনগুলোর ভিতরে আপনি যদি পঁচিশ থেকে পঁয়ত্রিশটা বছর বিদেশে কাটিয়ে দেন প্রবাসী জীবনে আপনি জীবনে পাইছেনটা কি জীবনে আপনার কি আছে কিছুই পান নাই তাহলে জীবনে জীবনে থেকে আপনার যে মনে করেন এই যে বর্তমানে অনেক মানুষ দেশে যখন মারা মারা যাচ্ছে মূল কারণ হচ্ছে তার বাচ্চারা ছেলে মেয়ে ছেলে মেয়েদেরও দোষ দেওয়া যাবে না কারণ যে ছেলে মেয়েদের জন্য বাবা বছরের পর বছর বিদেশ করতেছে দিন শেষে ওই ছেলে মেয়ে গুলোর কে থাকে অবহেলিত অবহেলিত আর অবহেলার কারণ হচ্ছে এ যে ছেলে মেয়ে আপনার যখন ছোটকাল কাল থাকে বাচ্চা তখন বাপের বাবার কাছ থেকে আদর ফান না আদর স্নেহ যে বাবার একটা বাবার আদর একটা বাচ্চার জন্য অনেক জরুরি যখন যার ছোট ছোট বয়সে তার বাবা মায়ের আদর বাবার আদর পায় না ওই বাবা থাকেন বিদেশে বছরের পর বছর টাকা পাঠাইতে থাকেন শুধু ছেলে মেয়ের জন্য ছেলে মেয়ের ভালোর জন্য ওই ছেলে মেয়েগুলা যখন তিরিশ পঁয়ত্রিশ বছর বিদেশ করার পরে বাবা দেশে যান বাবাকে আর আদর ভালোবাসা করেন না কিসের জন্য তার ছোটকালে যখন বাবা মা বাবার আদরের প্রয়োজন ছিল তখন বাবার আদর পান নাই যখন একজন বাবা পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর বিদেশ করার পরে ভাবেন যেন কি না এবার যখন আমি দেশে যাব আমার ছেলেমে মেয়েগুলো আমাকে আগলে রাখবে আমাকে আদর করবে স্নেহ করবে ভালোবাসবে তাদের কাছে আমি থাকব। তাদেরকে নিয়ে একত্রিত হয়ে ভালো কিছু করব। কিন্তু দিন শেষে ওই ছেলে মেয়েগুলাই বাবাকে অবহেলা করে তখন এ বাবা এই ব্যাথাগুলো সহ্য করতে পারে না না সহ্য করতে পেরে অল্প বয়সে গেলে পাঁচ বছর বছর সর্বোচ্চ আপনার যে সকল প্রবাসীরা প্রবাসীরা আপনার যে সকল সকল থেকে বছর বা বিদেশে আছে ওই প্রবাসী দেশে গেলে পাঁচ বছরও টিকতেছে না পাঁচ বছর পরে মারা যাচ্ছে তাই সকল প্রবাসীর কাছে রিকোয়েস্ট এত বছর টাকার পিছনে না ছুটে আপনার ফ্যামিলি সময় দিতে শিখুন ফ্যামিলি কে ভালোবাসুন ফ্যামিলির ছেলে মেয়ে যে সময় থাকে বিয়ের করছেন বিয়ের আগে হলে হয়তো বা বছর থাকেন বিয়ের করার পরে সর্বোচ্চ পাঁচ বছর প্রবাসে করেন দেশের ভিতরে আমাদের বাংলাদেশের ভিতরেও কিছু করে চলার মতো অবস্থান হয় মানুষের তাই বলে আপনার সারাটা জীবন এই প্রবাসের মাটিতে টাকার পিছনে ছুটে আপনি কি পাচ্ছেন পঁয়ত্রিশটা বছর যদি আপনার জীবন থেকে শেষ হয়ে যায় আমি আপনার জীবন থেকে শেষ হয়ে যায় আপনি তাহলে আর কি পাচ্ছেন আপনার লাইফটা থেকে বিশটা বছর বিশ বাইশ বছর পঁচিশ তো আপনার প্রথমে চলে যায় হয়তো বা আপনি বিদেশ আসতেছেন আপনার নিজেকে ডেভেলপ করতে বা পড়ালেখার পিছনে তারপরে বিদেশ আসার পরে যদি আপনার বিদেশে ছেলেমেয়ের আদর কি পাইছেন মেয়ে আপনাকে কিভাবে আদর স্নেহ করবো এই জিনিসটাই আমি সবাইকে বলতে চাই আমি এ নিয়ে অলরেডি কয়েকটা ভিডিও টিকটকে আমার পোস্ট করছিলাম আমার ভিডিও গুলো অনেক পরিমাণ বিউজ হয়েছে অনেক পরিমাণ ভাইরাল হয়েছে আমি সকলকে জানাতে চাই বিদেশ করুন বিদেশ দরকার আছে সবাই আপনার পকেটটাই দেখবে মনের অবস্থা ব্যবস্থা করুন